হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতবাণী। ঠাকুর বলছেন যে ঠাকুরকে একজন বলছেন যে মহাশয়, আমাকে সমাধিটা শিখিয়ে দিতে পারেন? তার এই প্রশ্নের উত্তরে ঠাকুর কি বললেন আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। ঠাকুর বললেন যে সমাধি হলে সব কর্ম ত্যাগ হয়ে যায়, পূজা জপাদি কর্ম, বিষয় কর্ম সব ত্যাগ হয়। প্রথম কর্মের বড় হইচই থাকে, যত ঈশ্বরের দিকে এগুলো ততই কর্মের আড়ম্বনা কমে, এমনকি তার নাম গুণ গান পর্যন্ত বন্ধ হয়ে যায়। যতক্ষণ তুমি সভায় আসনি তোমার নাম গুণ কথা অনেক হয়েছে, যাই তুমি এসে পড়েছ অমনি সে সব কথা বন্ধ হয়ে গেল। তখন তোমার দর্শনেতেই আনন্দ। তখন লোকে বলে, এই যে শিবনাথ বাবু এসেছেন, তোমার বিষয়ে অনেক সব কথা বন্ধ হয়ে যায়। আমার এই অবস্থার পর গঙ্গা জলে তর্পণ করতে গিয়ে দেখি যে হাতের আঙুলের ভেতর দিয়ে জল গলে পড়ে যাচ্ছে। তখন হলধারীকে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলাম, দাদা এ কি হলো? হলধারী বললে, একে গলিত হস্ত বলে। ঈশ্বর দর্শনের পর তর্পণাদি কর্ম থাকে না। সংকীর্তনে প্রথমে বলে, নিতাই আমার মাতা হাতি, নিতাই আমার মাতা হাতি। ভাব গাঢ় হলে শুধু বলে হাতি হাতি, তারপর কেবল হাতি, এই কথাটি মুখে থাকে। শেষে হা বলতে বলতে ভাব সমাধি হয়। তখন সে ব্যক্তি যতক্ষণ কীর্তন করছিল চুপ হয়ে যায়। যেমন ব্রাহ্মণ ভোজনে প্রথমে খুব হইচই, যখন সকালে পাতা সম্মুখে করে বসলো তখন অনেক হইচই কমে গেল, কেবল লুচি আনো লুচি আনো শব্দ হতে থাকে। তারপর যখন লুচি তরকারি খেতে আরম্ভ করে, বার আনো শব্দ কমে গেছে। তখন দই এলো, তখন স্যুপ স্যুপ শব্দ নাই বললেও হয়। খাবার পর নিদ্রা, তখন সব চুপ। তাই বলছি, প্রথম প্রথম কর্মের খুব হইচই থাকে। ঈশ্বরের পথে যত এগোবে ততই কর্ম কমবে, শেষে কর্মত্যাগ আর সমাধি। গৃহস্থের বউ অন্তঃসত্ত্বা হলে শাশুড়ি কর্ম কমিয়ে দেয়, 10 মাসে কর্ম প্রায় করতেই হয় না। ছেলে হলে একেবারে কর্মত্যাগ। মা ছেলেটি নিয়ে কেবল নাড়াচাড়া করে, ঘর কন্যার কাজ শাশুড়ি ননদ যা এরা করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সকলের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই বলবে। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর বেশি বেশি করে কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।